আসসালামু আলাইকুম। আমরা পরপর তিন দিন চরকাউয়া খেয়াঘাট অঞ্চলে কালেকশন করেছি এবং এটা হচ্ছে সাত নং ওয়ার্ড চরকাউয়া খেয়াঘাট বা ইউনিয়ন। এখানে বিশেষ করে ট্রলার যে মালিকরা রয়েছে বা এখানে স্টাফরা যারা রয়েছে বা সমিতির যে ভাই বেড়াদার রয়েছে, মানে এরা অত্যন্ত ভালো বা অনেক অনেক বিনয়ী এবং দানশীল। এক কথায় বরিশালের মানুষ অত্যন্ত ভালো বা দানশীল, এটা আসলে এখানে তিন দিন থাকার পরে জিনিসটা বুঝতে পারলাম। বিশেষ করে আমাদের এখানে দুইটা শিফটে কাজ করা হয়, বিকাল এবং সকাল। তো দুই শিফটেরই যারা ট্রলার মালিকরা রয়েছেন তারা অত্যন্ত ভালো বা যতবার তাদের কাছে যাওয়া হয়, আমার টিম বা অন্য কোনো যে কোনো টিম যখন যাওয়া হয়, তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে দান করে বন্যার্ত মানুষের জন্য। এটা দেখে আসলে আমরা খুবই আনন্দিত এবং এই ভালোবাসাটা যেন চিরদিন থাকে বা চির আমাদের ছাত্রদের পাশে তাদের যে পাশে থাকাটা এটা যেন চিরদিন তারা ধরে রাখতে পারে, এই কামনা করছি। আর বিশেষ করে আজকে আমাদের এখানে কালেকশন শেষ হয়ে যাবে, আমরা কালকে ইনশাল্লাহ আমরা কুমিল্লা বা ফেনীর উদ্দেশ্যে যাব। আমাদের মোটামুটি অনেক টাকা হয়েছে এবং আজকে হচ্ছে আমরা কিছুক্ষণ পরে এই এলাকাটা ভিজিট করতে যাব। সেটা হচ্ছে পুরান কাপড় চোপড় বা এলাকা থেকে কিছু কালেকশন হবে, যেখানে যারা ট্রলার মালিক আছে তাদের নেতৃত্বে আর কি। যাই হোক, যারা ভিডিও দেখছেন ভালো থাকবেন, ধন্যবাদ।